আমি ফার্স্টে এই নাম্বারটা ব্লক করে নিব। ব্লক করার জন্য ওর প্রোফাইলে ঢুকে গেলাম। প্রোফাইলে ঢোকার পরে আপনারা এখানে কি করবেন, এখানে যে উপরে যে থ্রি ডট অপশান আছে দেখুন আপনারা, এই থ্রি ডট অপশানে আপনারা ক্লিক করবেন। করার পরে সো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা WhatsApp block number unblock করবেন কিভাবে, সেই সম্পর্কে আপনাদেরকে আজকে বলে দিব। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। প্রথমে আপনারা এখানে যে কাজটা করবেন, প্রথমে আপনারা আপনাদের যে হোয়াটসঅ্যাপ অ্যাপস আছে সেই হোয়াটসঅ্যাপ অ্যাপসে আপনারা চলে যাবেন। আমি প্রথমে হোয়াটসঅ্যাপ অ্যাপসে চলে যাব। যাওয়ার পরে এখানে আপনারা প্রথমে আপনাদের যে কোনো একটা বন্ধুদের যে কোনো একটা নাম্বার আপনারা ব্লক করে নেবেন। আমি ফার্স্টে এই নাম্বারটা ব্লক করে নিব। ব্লক করার জন্য ওর প্রোফাইলে ঢুকে গেলাম। প্রোফাইলে ঢোকার পরে আপনারা এখানে কি করবেন, এখানে যে উপরে যে থ্রি ডট অপশান আছে দেখুন আপনারা, এই থ্রি ডট অপশানে আপনারা ক্লিক করবেন। করার পরে এখানে আপনারা দেখুন উপরে যে ভিউ কন্ট্যাক্ট বলে একটা অপশান আছে, এই ভিউ কন্ট্যাক্ট বলে অপশানটায় আপনারা ক্লিক করবেন। করার পরে এখানে আপনারা উপরে দেখুন থ্রি ডট অপশান, এই থ্রি ডট অপশানে আপনারা ক্লিক করবেন। করার পরে এখানে আপনারা এখানে ব্লক অপশান নেই, আপনারা কি করবেন, এটা কেটে দিবেন। দেওয়ার পরে আপনারা একটু নিচের দিকে যাবেন। যাওয়ার পরে দেখুন নিচে ব্লক বলে অপশান আছে, এই ব্লক অপশানে আপনারা ক্লিক করবেন। আমি প্রথমে এই আইডিটা ব্লক করে নিব। ব্লক করার পরে দেখুন আইডিটা ব্লক হয়ে গেছে। এখান থেকে আমি কি করব, আইডিটা ডিলিট করে দিব। ডিলিট করে দেওয়ার পরে আপনারা এখানে এবার কি করবেন, এবার আপনারা নিচে দেখুন যে মেসেজ বলে একটা অপশান আছে, এই মেসেজ অপশানে আপনারা যাবেন না। আপনারা কি করবেন, আপনারা উপরে দেখুন থ্রি ডট বলে একটা অপশান আছে, থ্রি ডট অপশানে আপনারা আবার চলে যাবেন।
যাওয়ার পরে এখানে আপনারা সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে আপনারা দেখবেন যে এখানে প্রাইভেসি বলে একটা অপশান আছে। প্রাইভেসি অপশানে আপনারা চলে যাবেন। যাওয়ার পরে এখানে আপনারা একটু নিচের দিকে যাবেন। আমি নিচের দিকে চলে যাব। যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্লক কন্ট্যাক্ট বলে একটা অপশান আছে, ব্লক কন্ট্যাক্ট, এই অপশানে আপনারা চলে যাবেন। যাওয়ার পরে দেখুন আমরা যে আইডিটা ওখান থেকে ব্লক করছিলাম সেই আইডিটা এখানে দেখুন শো করছে। আপনারা এখানে কি করবেন, এই আইডিটার উপর ক্লিক করবেন। আমি আইডিটার উপর ক্লিক করব। করার পরে দেখুন এখানে আপনাদের লেখা দিচ্ছে আনব্লক, যে নামে খোলা ছিল ওই নামে এখানে দেখাচ্ছে আনব্লক, এখানে আপনারা ক্লিক করবেন। করার পরে দেখুন আমাদের আইডিটা আনব্লক হয়েছে। এরপরে আপনারা কি করবেন, এরপরে আপনারা ব্যাক চলে যাবেন। যাওয়ার পরে আপনারা এখানে দেখুন যে মেসেজ অপশান বলে তখন দেখিয়েছিলাম আপনাদের, এখন আপনারা এই মেসেজ অপশানে আপনারা এখন ক্লিক করবেন। মেসেজ অপশানে চলে যাব। যাওয়ার পরে আপনারা কি করবেন, একটু নিচের দিকে যাবেন। যাওয়ার পরে দেখুন আমরা যে আইডিটা ব্লক থেকে ছাড়াইছিলাম সেই আইডিটা এখানে শো করছে। দেখুন এই আইডিটা শো করছে। দেখুন আপনারা এইভাবে ব্লক থেকে একটা আইডি আনব্লক কিভাবে করবেন শিখে নিলেন। তো পরবর্তীতে আপনাদের আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। তো ভিডিওটা শেষ করলাম এই পর্যন্তই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।